Hello everyone, good morning, welcome back to Shinorita's new another vlog. সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। গরমে সত্যি আর পারা যাচ্ছে না, বাচ্চা কাচ্চাদের নিয়ে একদমই মানে হিমশিম খেয়ে যাচ্ছি। তবু কি করার আছে, এভাবে তো দিন কাটাতে হবে। আমরা সবসময় চেষ্টা করি আমরা মা বাবারা কষ্ট পেলেও আর ছোটো ছোটো বাচ্চাগুলো যেন কোনোভাবে কষ্ট না পায়। আর এছাড়াও আজকালকার দিনে সবাই একটু আরামপ্রিয় হয়ে গেছে, যার জন্য ঘরে ঘরে এখন এসি, বড় বড় স্ট্যান্ড ফ্যান এই সমস্ত জিনিস চলে এসেছে। এত সুবিধার পরেও কিন্তু ছোট বাচ্চারা তো বটেই, ইভেন বয়স্করা পর্যন্ত এত গরমে অসুস্থ হয়ে পড়ছে। তো ঘরে সবসময়ের জন্যই বাচ্চাদের হোক বড়দের হোক মেডিসিন আমরা রেখেই থাকি। তো আজকে মেডিসিন রিলেটেড তোমাদের কিছু কথা শেয়ার করব, যেটা তোমাদের বাচ্চাদের জন্য খুবই উপকার হবে। আর আমিও কিন্তু মেডিসিনগুলোকে ঠিক এইভাবেই রেখে দিই। তো সবাইকে রিকোয়েস্ট করবো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে।
তো এখন মা একটু বাজারে যাচ্ছে, মা আর বাবা। ঠিক আছে, মা বাবা বাজারে যাচ্ছে, আমি ওই বেরিয়ে যাবে বলে আমি ছাদ থেকে জলটা নিয়ে আসছে। আর যেটা রোদ দিয়েছে, বাপরে বাপ কি গরম! ওরে বাবা রে বাবা রে বাবা রে বাবা, কি রোদ! এখন পা ফেলা যাচ্ছে না, জাস্ট জলটা নিয়ে যাচ্ছি ছেলের, মা থাকতে থাকতে নিয়ে গেলাম, কারণ আমি এখন একা থাকবো, হুম তো ওর জন্য ছেলেকে স্নানও করাবো, একবারে জলটা নিয়ে যাচ্ছি। প্রচণ্ড রোদ, দেখো দেখো কি রোদ, মানে কদিন যা গরম পড়বে, বাপরে বাপ। তোমাদের কার কার বাড়ি এসি আছে? আমরা ভাই গরিব মানুষ, আমাদের এসি নাই, আমাদের বড় ফ্যান আছে। যা গরম পড়েছে না, সত্যি বলতে এসি ছাড়া মানে চলা যাবে না। পরিবেশ দূষণ আমরাই করছি, কি আর করা যাবে। বল দুই তিন ঘন্টা দেখবা না, বাড়ি ফাঁকা থেকে চলে যাচ্ছ, আমাকে কে আদর করবে, কে হিসি করাবে আমাকে?
টয়লেটটা কে করাবে সেকেন্ডে সেকেন্ডে? হ্যাঁ।
তো এদিকে মা আর বাবা বললামই তো যে বাজারে যাবে, আর আমাকে বেশ কিছুক্ষণ একা থাকতে হবে। একা মানে ওই দাদা থাকবে আর আমি থাকবো। আর আর্য তো অনেকক্ষণই তার দাদু দিদাকে মিস করবে। মা না থাকলে না আমার একটু অসুবিধা হয়। মানে আর্য এমনি সারাক্ষণই চুপচাপ থাকে, তবুও মাঝখানে যখন একটু ঘ্যান ঘ্যান করে তখন আমি একটু পাগল পাগল হয়ে যাই। মানে একটু সেকেন্ড হ্যান্ড একটা মানুষ না থাকলে না খুব একটু অসুবিধা হয়। বাচ্চা কাচ্চা থাকলে কখন কোন জিনিসটা দরকার হয় সাইডে, তো সেইগুলোর জন্য একটু বড় মানুষকে সবসময় পাশে দরকার হয়। আর্য দিন দিন যত বড় হচ্ছে তত যেন আমার চিন্তা বেড়েই যাচ্ছে, মানে কখন ওকে কিভাবে ঠিকঠাক রাখবো, কখন কি কি খাওয়াবো। এই যে ছ মাস পড়ে গেলে নতুন রুটিন শুরু হবে, তো তার জন্য সব কিছু একটু প্রি প্ল্যান করে রাখলে আমার একটু সুবিধাই হয়। যেমন ধরো এই যে কোটোর ওপরে আমি ডেটটা লিখে রাখছি যে কবে কোটো দুধটা আমি ভেঙেছি। আমার মোটামুটি এখন তিন নাম্বার কোটো দুধ চলছে। আর তোমাদেরকে বলেইছি যে আমি ল্যাকটোজেন প্রো ওয়ানটা খাওয়াচ্ছি। এই আগামী পনেরো তারিখ পর্যন্ত, মানে পনেরোই জুন পর্যন্ত আমি ল্যাকটোজেন প্রো ওয়ানটা খাওয়াবো, কারণ পনেরো জুনের পর থেকে ওর ছ মাস কমপ্লিট হয়ে যাবে, তখন ল্যাকটোজেন টুটা আনবো। ইভেন আমি ওর মেডিসিনগুলোর ওপরে ডেটটা লিখে রাখছি। অ্যাকচুয়ালি কী হয়, বাচ্চাদের জিনিস সবসময় ফ্রেশ ফ্রেশ ইউজ করাই কিন্তু বেটার। কখন কখন কোন ওষুধটা নষ্ট হয়ে যায়, তো ডাক্তার বলে দিয়েছে এক্সপায়ারি ডেটটা তো অবশ্যই দেখতে। তবে হ্যাঁ, ভিটামিন, আয়রন, ক্যালসিয়াম এগুলো যেগুলো রেগুলার খাওয়াচ্ছি সেগুলো মোটামুটি যতটা চলে তো ঠিক আছে। বাদ বাকি যেগুলো অ্যান্টিবায়োটিক মানে জ্বরের ওষুধ, পটির ওষুধ, পেট খারাপের ওষুধ, হাঁচি কাশিগুলো মানে যেগুলো আছে সেইগুলো কিন্তু ওই পনেরো থেকে কুড়ি দিনের বেশি একদমই ইউজ করা যাবে না। তো এটা আমি কিন্তু ডাক্তারের কাছ থেকে শুনেই তোমাদেরকে বলছি, আর তোমরাও কিন্তু এমনভাবে ওষুধগুলোকে ইউজ করবে, কখনো কিন্তু বাচ্চাদের ওই এক মাস, দু মাস, তিন মাস এরকম প্যাকেট খোলা ওষুধ কখনোই খাওয়াবে না। তবে হ্যাঁ, যেগুলো রেগুলার খাওয়া, যেমন ভিটামিনের ওষুধ বাচ্চাদের এক বছর পর্যন্ত ভিটামিন ডি থ্রি চলে, তো সেটাকে কিন্তু ঠিকঠাকভাবে রাখলে মোটামুটি এক মাস গেলেও কোনো সমস্যা নেই। তো এই যে দেখো, এখানে আমার সব মেডিসিনের ওপরে ডেটটা দেওয়া ঠিক হয়ে গেছে। আর দুটোতে ক্রস দিয়ে রেখেছি কেন বলতো, এই দুটো টাইম ওভার হয়ে গেছে, মোটামুটি ওই এক মাসে বেশি হয়ে গেছে। ওগুলো একটা জ্বরের ওষুধ ছিল আর একটা মনে হয় কাশির ওষুধ ছিল, তো ওই দুটোতে ক্রস করে রেখেছি। তবে হ্যাঁ, ক্রস করা ওষুধের প্যাকেটগুলো আমি রেখে দেবো। ওষুধের প্যাকেটের ভেতরে না কোন ওষুধ কত এমএল করে কতবার খাওয়াতে হবে সেটা লেখা আছে। তো এই জন্য ক্রস করা মানে হচ্ছে আমি বুঝে যাবো যে ওই ওষুধগুলো আর খাওয়া যাবে না, আর কোনটা কোন ওষুধ আর প্যাকেটের ওপরে কত এমএল করে খাওয়াতে হবে সেটার জন্য আমি ওগুলোও রেখে দেবো। আচ্ছা, তোমরা এইগুলো কি একটু বলতে পারবে? না দাঁড়াও, আমিই বলে দিচ্ছি। এগুলো অনেকেই জানো, এগুলো হচ্ছে কুলেখাড়ার পাতা।
তো তোমরা নিশ্চয়ই অনেকে খাও এগুলো। তো এটা হচ্ছে জেনারেলি কাঁচা রস খাওয়াটা খুবই ভালো, বাট আমি না সত্যি কথা বলছি আফটার প্রেগনেন্সি আমি মানে কাঁচা রসটা খেতেই পাই না। তো আমার মা বলেছে ঠিক এইভাবে খেতে। যদি এখানে আমি ফার্স্ট টাইম এটাকে রান্না করছি বলে একটা মিস হয়ে গেছে, এখানে শুধুমাত্র কুলেখাড়ার পাতাটাই খেতে হবে, মানে পাতাটা ছাড়িয়ে ভাজতে হবে, বাকি অংশ ফেলে দিলেই হবে। তো দেখো সামান্য তেল দিয়ে কড়াইতে একটু নেড়ে নিয়ে সামান্য নুন দিয়েছি আর হলুদ দিয়েছি, মানে যেমন আর কি শাক পাতার ঝোল যেটা রান্না করে তো সেটাই রান্না করে আমি খাবো। সেক্ষেত্রে কিন্তু খেলে মা বলে তো যে এভাবে খেলেও নাকি উপকার হয়। তো যাদের শরীরে রক্ত আর হিমোগ্লোবিন আর কি কম আছে
তো তাদের জন্য কিন্তু কুলেখাড়া রসটা খুবই ইম্পর্টেন্ট। তো তারা কিন্তু কাঁচা রসের বদলে এইভাবেও কিন্তু খেতে পারো।
তো সব শেষে আমি জল দিয়ে ঢেকে দিয়েছিলাম আর পাতাগুলো একদম মজে গিয়েছিল। আর এই যে দেখো হালকা ঝোল ঝোল রেখে এটাকে নামিয়ে নেবো। তো আমি এভাবে খাই, আমার কিন্তু বেশ ভালো লাগে, আর এতে কিন্তু উপকারও আছে। এখন যেহেতু গরমকাল তো ফ্রিজে এই জিনিসগুলো থাকাটা স্বাভাবিক। আর এতগুলো লেবু এগুলো কিন্তু একদমই কেনা না, এগুলো হচ্ছে আমার মাসি দিয়ে গেছে। সেজো মাসির বাড়ি একদম পাতিলেবু গাছ হয়েছে, তো মাসি বেশ কতগুলো লেবু তুলে দিয়ে গেছে। তো প্রত্যেক দিনই আমরা নুন চিনি দিয়ে বেশ ভালো করে লেবুর জল আর কি বানিয়ে খাই। আর সত্যি কথা বলছি এই গরমে এই লেবুর জল খাওয়াতে যে এতটা মানে স্বস্তি লাগে, তো তোমরাও কিন্তু খেতে পারো, ভীষণ উপকার হয়। তবে হ্যাঁ, চিনিটাকে একটু অ্যাভয়েড করাটাই বেটার। শুধু নুন আর লেবু আর জল মিশিয়ে যদি খাওয়া যায় না, সত্যি শরীরের যে টায়ার্ডনেসটা থাকে, সারাদিনে যে ক্লান্তি ভাবটা, সেটা মানে টোটালি দূর হয়ে যায়। আর এখন গরম দিন দিন এত বাড়ছে, সারাদিনের কাজ মানে আর কি করতে ইচ্ছা করে না, তো আমরা খুবই টায়ার্ড হয়ে যাই।
হাঁটু কাটু হাঁটু কাটু হাঁটু কাটু কাউ কাউ হাঁটু কাটু।
এত টায়ার্ডের পরেও বাচ্চা কাচ্চার মুখে সারাদিন পরে এই হাসিটা দেখতে পাওয়া যে কতটা শান্তি, কতটা স্বস্তি, সেটা একটা মাই ভালো বোঝে। তো যাই হোক, আজকে ব্লগটা নিশ্চয়ই তোমাদের খুবই ভালো লাগলো। দেখা হচ্ছে পরের ব্লগে। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।